দেখছেন এগুলো হচ্ছে ভাই সব 8 পিসের চুড়ি, দেখছেন?
8 পিসের মোটা চুড়ি, যারা একটু কোয়ালিটি ফুল চুড়ি চায়,
জি জি, মোটা চুড়ি 55, 60, 70 বিভিন্ন রেটে, দেখছেন? জি, এগুলো হচ্ছে রুলি চুড়ি, অনেক ডিজাইন ভাই, এগুলো সব এক পিস এক পিস স্যাম্পল আছে।
এই রুলি চুড়ি যারা নিতে চান এই ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারেন।
জি জি, এগুলো কালার জেলে রিটার্ন আছে। দেখেন আইটেমগুলো দেখেন নূর ভাই, দেখছেন একের আইটেম এগুলো সব।
খুবই সুন্দর দেখেন,
এই যে সামনে পূজা, দেখছেন সব ফলা।
এই যেগুলো সব অবশ্য পুজোর আইটেম। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব ভাই কালার গ্যারান্টি দিবে ফলা ভাই, দামে কম মানে ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দামে
90 টাকা, 95 টাকা, 100 টাকা, 120 টাকা খাপ, ঠিক আছে?
বিভিন্ন খাপ, এই পুরো মানে এক একটা খাপ নাকি?
220 টাকা, 150 টাকা, 160 টাকা, জোড়া হিসাব করলে তো আরো কম। এই যে এটা ধরেন না 12 পিস কিনা 95 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
12 পিস কিনা 95 টাকা, এলে আপনি জোড়া হিসাব করেন, বিভিন্ন কোয়ালিটির আছে।
এরকম বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবে,
এগুলো হচ্ছে গোল্ড প্লেটের আমি চেন, এগুলো 15 টাকা, 20 টাকা, 10 টাকা, 15 টাকা, এগুলো বিভিন্ন রেটের, বুঝছেন? চেন আছে, ডিজাইন আছে অনেক আসছে, অনেকগুলো নতুন নতুন ডিজাইন, অনেকগুলো নতুন।
নতুন ডিজাইন।
আগের ভিডিও দেখছেন, একটু পুরান ডিজাইন, এখন সব নতুন আপডেট নতুন মাল।
এগুলো সব হলো নতুন ডিজাইন। ভাই এগুলা কত রেঞ্জ থেকে শুরু ভাই এগুলা?
জি, 35 টাকা থেকে 30 টাকা থেকে শুরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের।
অনেক রেটের আছে।
দর্শক স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আবারও আমরা চলে আসলাম আইজল এন্টারপ্রাইজে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ সিটি গোল্ডের চুরির আইটেম আছে এবং পাশাপাশি অনেক অনেক জুয়েলারি কালেকশন আছে। যারা মূলত ব্যবসা করেন অথবা করতে চাচ্ছেন এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো একদম পাইকারি দামে নিতে পারবেন। তো আমার সঙ্গে আছে রবিন ভাই। রবিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন নূর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে ভিডিও করলাম, নতুন মাল আসলো।
জি ভাই, দেখতে পাচ্ছি এই সব চুরির কালেকশন।
জি জি, চুরি নামছে, অনেক চুরির আইটেমগুলো দেখাচ্ছি অনেক। এগুলো হচ্ছে
জি জি ভাইয়া, কেউ যদি আসতে চায় আপনার শোরুমে সরাসরি, একটু ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড। আমার একটা হচ্ছে 43 নম্বর, এটা হচ্ছে 7 নম্বর, দুইটা দোকান আমার।
7 নাম্বার। এখানে মূলত এক কথায় আপনার যে সিটি গোল্ডের চুরিগুলো বেশি পাওয়া যায়, পাশাপাশি অন্যান্য জুয়েলারিও কিন্তু আছে।
জি জি জি, সব জুয়েলারি পাওয়া যায়। হ্যাঁ, পাথরের চুড়ি, তারপর হচ্ছে গোল্ডেন চুড়ি, তারপর পাথরের ঝুমকা, সিটি গোল্ডের ঝুমকা, চোকার টোকার আইটেম মিলাই আর কি, বুঝছেন?
আচ্ছা ভাইয়া, আজকে তাহলে
এই দোকানটা
আচ্ছা আচ্ছা ভাইয়া, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন তাহলে?
আমাদের হচ্ছে, আমার তো চুরির আইটেম বেশি, আমি চুরিয়ে দেখাবো।
জি,
এই যে দেখছেন, এগুলো হচ্ছে ভাই সব 8 পিসের চুড়ি, দেখছেন?
8 পিসের মোটা চুড়ি, যারা একটু কোয়ালিটি ফুল চুড়ি চায়,
জি জি, মোটা চুড়ি 55, 60, 70 বিভিন্ন রেটে, দেখছেন? এগুলো 60 টাকা, 55 টাকা, 40 টাকা, 45 টাকা, বিভিন্ন রেটে অনেক ডিজাইনের আছে ভাইয়া, দেখছেন?
মানে কত ডিজাইন চান সব ডিজাইন রয়েছে। এগুলো কি রুলির মধ্যে?
জি, এগুলো হচ্ছে রুলি চুড়ি, অনেক ডিজাইন ভাই, এগুলো সব এক পিস এক পিস স্যাম্পল, এগুলো স্যাম্পল, ঠিক আছে?
এই সব স্যাম্পল।
এই যে এদিকে দেখেন নূর ভাই, এগুলো সব হচ্ছে স্যাম্পলের আইটেম। দেখেন একটু দেখানোর জন্য ভিডিওর মধ্যে একটু তুলে ধরতেছি, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে এদিক থেকে দেখানো শুরু করি, দেখছেন রুলি, এগুলো সব 8 পিস চুড়ি, এগুলো নতুন মাল নামছে, যে সনিকার মাল, কালার গ্যারান্টি ভাই, আমার থেকে মাল নেবো 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবো নূর ভাই।
8 পিসের চুড়ি, একদম নিউ ডিজাইন। হ্যাঁ, সোনিকা। আচ্ছা,
আপনারা তো জানেন, আমার আপনার চ্যানেল দেখে যে এত লোক আমাদের মাল নিছে, আল্লাহর রহমতে সবাই সুনাম করছে, বুঝছেন?
এবং কথা কাজে মিল থাকবে, এটা রবিন ভাইয়ের কথা ইনশাল্লাহ, কালার গ্যারান্টি।
জি জি, কালার গ্যারান্টি, এগুলো কম দামি মাল কম নেই, দেখছেন? এগুলো সব রুলি চুড়ি ভাই, এই যে এটা সব রুলি চুড়ি।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একটু ডালার একটু ক্যাশের উপরে দিয়ে একটু রাখছি, আর এগুলো স্যাম্পল সব তো দেখানো সম্ভব না।
আর এগুলো সব হচ্ছে যে আপনার এরকম ইয়েতে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ওই ইনটেক বক্স থাকবে, ইনটেক বক্স সবগুলো থাকবো। এগুলো হচ্ছে স্যাম্পলের মাল, বুঝছেন?
জি জি জি, এই জাস্ট হলো স্যাম্পল, কিছু স্যাম্পল কালেকশন করছেন আর কি।
জি জি, এই যে নূর ভাই, এই যে এই মালগুলো একটু দেখান, আইটেমগুলো, নতুন আইটেমগুলো এগুলো, বুঝছেন? এগুলো সব নতুন আইটেমগুলো একটু দেখাই, দেখছেন আইটেমগুলো দেখেন।
মানে যারা চুরির বিজনেস করেন অবশ্য ভাইয়ের শপে একবার ভিজিট করেন, আমি মনে করি ভালো কালেকশনগুলো কিন্তু পাবেন নাকি?
জি জি জি, অনেক আইটেম নূর ভাই, অনেক চুরির আইটেম আছে, অনেক চুরির আইটেম আছে।
এই যে এই যে এই যে দেখেন
চুরি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের চুরি আপডেট করে নতুন নতুন আসে।
নতুন নতুন চুরি আসে,
দেখছেন মালগুলা, দেখছেন নতুন নতুন মাল দেখছেন?
মানে যার যেভাবে লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন,
জি ভাই, দেখাইলেও শেষ হবে না। যারা যারা নেওয়ার যদি উদ্যোগ থাকে তারা ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ভিডিও কল দিবেন। যদি মনে করেন আমার দোকানে, যদি মনে করেন আমার রেট কম আছে এমনকি ভালো মাল, তাহলে আমার থেকে মাল নিয়েন, ঠিক আছে?
পছন্দ হয় রেটে যদি বনে তাহলে নেবেন ইনশাল্লাহ।
জি বনে নেবেন, হ্যাঁ আমার লগে যোগাযোগ করেন।
জি জি জি,
এইটাই দেখছেন নূর ভাই, এগুলা নতুন মাল সব এগুলা, দেখছেন?
একদম নতুন নতুন কালেকশন,
এগুলা চুরি সারাদিন দেখালেও শেষ হবে না।
শেষ হবে না ইনশাল্লাহ।
এদিকে একটু নূর ভাই দেখাই, এগুলো তো লাগানো যায় না, আমি দেখাই আপনার যে এগুলো হচ্ছে 8 পিস কালারিং চুড়ি, ঠিক আছে?
জি,
এগুলো হচ্ছে চুরির আইটেম ভাই, শেষ নাই ভাই, সারাদিন বকলেও শেষ হবে না, বুঝছেন? চুরির আইটেম দেখালেও।
এখানে ডিসপ্লে দেখলেই বুঝতে পারবেন যে কত ডিজাইনের চুড়ি আছে।
জি জি, চুড়ি আছে
এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন রয়েছে।
দেখছেন? এগুলো প্রত্যেকটা মাল এক একটা এক এক ডিজাইনের, এগুলো ডিজাইনের শেষ নাই, বুঝছেন নূর ভাই?
জি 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 জি,
এগুলো ডিজাইন দেখেন, এই যে এগুলো সব ডিজাইন, এগুলো ডিজাইনের কোনো শেষ নাই ভাই। চুরির নূর ভাই এত আইটেম চুরি, আর একটা কাস্টমার যে একবার মাল নেয় আমার সব টাইমে আমার ফোন দেয়, মানে এমনও কাস্টমার আছে আমার ছাড়া মাল লয় না, বুঝছেন ভাই?
যে রবিন ভাই এখান থেকে চুরি কিনবো নাকি?
মানে হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই বিশ্বাস করেন ভাই, আইটেমের শেষ নাই চুরি।
এই যে দেখেন, আসলে ভালো কালেকশন থাকলে অবশ্যই কাস্টমার ফিডব্যাক ভালো থাকবে। দেখেন
জি, এই যে চুরি আইটেমগুলো দেখছেন নূর ভাই, চুরি আইটেমগুলো এত আইটেম চুরি, এগুলো হচ্ছে 24 পিস চুরি, কম দামি বেশ দামি সব ধরনের আছে, বুঝছেন?
এই যে দেখেন মাঝখানে দেখেন, উপরে দেখেন 24 পিসের চিকন চুড়িগুলো
চিকন চুরি, হ্যাঁ বিভিন্ন রেটের আছে। এই যে এদিকে একটু দেখাই নূর ভাই, এদিকে দেখেন, এগুলো হচ্ছে সব সিনারি মাল, এগুলো সব সিনারি মাল, বুঝছেন? এগুলো সব সিনারি মাল, কালার গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি, কালার গ্যারান্টি সহ না?
বেচলে ভাই আমি কম দামি মাল বেচি না, মানুষ অনেকজন টোকায় কম দামি কম দামি, ওই ভিডিওতে কম ওই ভিডিওতে কম।
ও 15 টাকা 10 টাকা ওগুলা কিন্তু না, এখানে
আমার আপনি মালটা একটা অল্প কিছু মাল নিয়ে দোকানে উঠান, কেমন চলে কি আসে বিষয়, তারপর আমাকে জানান। যদি নাও বিক্রি করতে পারেন আমার থেকে নিয়ে আইনে অ্যাক্সেস করে নিতে পারবো।
অন্য মাল নিতে পারবেন, যেটা চলে ওটা নিতে পারবেন।
জি জি, যেটা চলে ওটা নিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে? এই যে দেখালেও নূর ভাই শেষ হবে না আজকে সারাদিন, এগুলো সব চুরি।
এই সব সিটি গোল্ডের চুড়ি দেখেন,
এই যে এটা হচ্ছে এখন বর্তমানে ইয়ে চুরি, রুলি চুরি আর কি, কালার গ্যারান্টি, কালার জেলে রিটার্ন আছে।
রুলি, মানে বিয়ের রুলি চুড়ি যারা নিতে চান এই ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারেন।
জি জি, এগুলো কালার জেলে রিটার্ন আছে, ঠিক আছে?
কালার গেলে রিটার্ন আছে ভাই, খুব সুন্দর কিন্তু, একদম অবিকল চুরির মতো লাগতেছে।
রিটার্ন আছে, জি। খুব অনেক সুন্দর মাল ভাই। এই যে আরেকটা নতুন ডিজাইন আসছে ভাই, এই যে এগুলো নতুন ডিজাইন দেখেন।
একটু চিকনের মধ্যে রুলি নাকি?
জি জি জি, এগুলো চিকনের মধ্যে রুলি চুড়ি দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর দেখেন।
জি, এগুলা সব, এগুলা কালার গ্যারান্টি চুড়ি ভাই, বুঝছেন?
জি,
কালার জেলে মাল ব্যাগ আছে, যদি কালার যায় 20-30 টাকা লাগবে কালার করতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার গেলে মাল ব্যাগ আছে। এই যে এগুলো হচ্ছে মালার আইটেম, এগুলো হচ্ছে শাড়ি মালার আইটেম।
শাড়ি মালা, হ্যাঁ
জি জি, এগুলো শাড়ি মালার আইটেম, ঠিক আছে?
মানে চুড়ি যারা বিক্রি করবেন তারা অবশ্যই শাড়ি মালাগুলো লাগে, কারণ বিয়ের মালামাল বিক্রি করলে লাগে কিন্তু।
জি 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 জি, এই যে নূর ভাই দেখেন মালগুলো আসলে সারাদিন দেখাইলেও মাল শেষ হবো না ভাই, কালার গ্যারান্টি।
ওফ ভাই, এটা কিন্তু খুব সুন্দর ভাই, কোয়ালিটি ফুল মাল দেখেন।
জি জি ভাই, এগুলা এক নম্বর মাল, মাল বেশি ভাই, ভালো মাল বেশি, বুঝেন নাই? একবার যারা মাল নিব ইনশাল্লাহ দ্বিতীয়বার আবার মাল নিবো।
দ্বিতীয়বার নিতে হবে।
আর আমার দোকানে আসেন, এক কাপ চা খাইয়ে যান, এক কাপ চা খাইয়ে যান, যদি ভালো লাগে নেবেন, ঠিক আছে? আর যদি ভালো না নেওয়ার তো কোনো দরকার নেই, ঠিক আছে? মালের আইটেমগুলো দেখে যান।
রাইট রাইট, জি।
এই যে দেখেন এগুলো হচ্ছে সব পলা চুড়ি, ঠিক আছে? নতুন পলা আসছে।
এগুলো পলা চুড়ি নাকি?
জি জি, এগুলো সব নতুন পলা। দেখেন আইটেমগুলো দেখেন নূর ভাই, দেখছেন একের আইটেম এগুলো সব।
খুবই সুন্দর দেখেন।
এই যে সামনে পূজা, এই যে দেখেন, দেখছেন সব পলা।
এই যেগুলো সব অবশ্য পুজোর আইটেম। হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব ভাই কালার গ্যারান্টি দিয়ে বেচবো পলা ভাই, দামে কম মানে ভালো, বুঝছেন নূর ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দামে কম মানে ভালো।
এই যে ডিজাইনের শেষ নাই নূর ভাই, এগুলো ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
কত ডিজাইন দেখেন। হ্যাঁ এগুলা কিন্তু পূজা উপলক্ষে একদম নতুন ডিজাইন দেখেন, শেষ নাই ডিজাইনের।
জি আরে ভাই পলা বিশেষ করে নূর ভাই আপনি কি কমু, মানে এক আইটেম পলা যদি বেচতে বেচতে আর এক আইটেম নতুন সপ্তাহে সপ্তাহে আসে, বুঝছেন?
আবার চলে আসবে নতুন আইটেম।
হ্যাঁ হ্যাঁ, নিত্য নতুন প্রত্যেক সপ্তাহের আইটেম নামে, বুঝছেন?
জি জি জি,
এই যে আপনি একটু এদিকে কিছু পাথর চুড়ি দেখেন, এগুলো হচ্ছে পাথরের চুড়ি।
হ্যাঁ এগুলো কি পাথরের চুড়ি? সব
জি, এগুলো হচ্ছে পাথরের চুড়ি, দেখছেন? এগুলো কালার আছে, এগুলো কালার অনেক, দেখছেন? কালার চুড়ি, জি, কালার মিক্সার।
কালার আছে। হ্যাঁ কালার মিলিয়ে তারপরে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে সব দেখেন একটু, এগুলো সব পাথরের চুড়ি, ঠিক আছে?
পাথরের চুড়ি হিউজ ডিজাইন রয়েছে দেখেন।
জি, এগুলো সব পাথরের চুড়ি দেখেন, এগুলো সব পাথরের চুড়ি।
আচ্ছা এই যে দেখেন, আপনাদের কিরকম ডিজাইন লাগবে, কিরকম সাইজ লাগবে, সব কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো বাই 90 টাকা, 95 টাকা, 100 টাকা, 120 টাকা খাপ, ঠিক আছে?
এই যে এগুলো ভাই কেমন দাম থেকে শুরু হয়েছে ভাই এগুলো? বিভিন্ন খাপ, এই পুরো মানে এক একটা খাপ নাকি?
220 টাকা, 150 টাকা, 160 টাকা, জোড়া হিসাব করলে তো আরো কম। এই যে এটা ধরেন না 12 পিস কিনা 95 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
12 পিস কিনা 95 টাকা, এলে আপনি জোড়া হিসাব করেন, বিভিন্ন কোয়ালিটির আছে এগুলো সব।
এরকম বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবে। আর এখানে দেখেন বক্সে বক্সে কিন্তু চুড়ি রাখা রয়েছে
জি জি, এই যে নূর ভাই এগুলো দেখেন, এগুলো সব লুজ চুড়ি, ঠিক আছে?
লুজ। এগুলো কেমন দাম ভাই?
যারা যেভাবে চাইতে এগুলো ভাই বিভিন্ন রেটের, এগুলো 120, 130, 140, বিভিন্ন 8 পিস।
এগুলো কেমন দাম এগুলা? এটা কি এই পুরো সেট 8 পিস?
হ্যাঁ, 8 পিস।
হ্যাঁ
জি, একটু নর্মাল কোয়ালিটি কেউ চায় না, এই যে এগুলো দেখেন, এগুলো সব বক্সে বক্সে মাল, ঠিক আছে?
হুম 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 ভাই এগুলো কেমন দাম হবে ভাই? এগুলো 8 পিস বা 4 পিস
8 পিস 4 পিস এটা আছে 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
120 টাকা।
জি, এগুলো কম দামি মাল, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো 8 পিসের দামি চুড়ি।
যারা
সনিকার মালে ভাই একটু রেট বেশি, সনিকা সিনারির বিকের মাল এগুলো রেট বেশি।
একটু রেট বেশি, মানে আপনার কাছে ভালো কোয়ালিটি, একটু কম দামি কোয়ালিটি সবই আছে কিন্তু।
জি, সব ধরনের আছে। জি, আমার কাছে 27 টাকা 28 টাকা থেকে চুড়ি শুরু, ঠিক আছে?
মানে
সব ধরনের আছে। এই যে নূর ভাই এদিকে একটু দেখেন, এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি, ঠিক আছে?
ওকে,
এই যে এগুলো দেখেন, এগুলো ইন্ডিয়ান চুড়ি, সে চলাচলে ভাই, রেটও কম।
হুম হুম হুম, ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, ওহ খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ, রেটও কম ভাই, দেখছেন মালগুলো, দেখছেন বেঙ্গল। জি, আর এই যে বেঙ্গলগুলো, এগুলো ডিজাইনের শেষ না, এগুলো পাথর বেঙ্গল।
পাথর বেঙ্গল। হ্যাঁ
জি, এগুলো পাথর বেঙ্গল দেখাই আপনারে, কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে, দেখাইলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, অনেকে কিন্তু এগুলা চায়।
এই যে দেখছেন, এই যে এগুলো ডিজাইন বেঙ্গল, জি, পাথরও বেঙ্গল, পাথরও বেঙ্গল, জি, চুরি চুরি বেঙ্গল চুরি আর কি, জি জি, ঠিক আছে।
এটা কি ব্যাঙ্গল না? পাথরের ব্যাঙ্গল, মানে জোড়া। এগুলো কি চুরি নাকি? ব্যাঙ্গল চুরি আর কি। হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো দেখেন, এগুলো ওই যে রুলি চুরি দেখাইছি না, আইটেমের কোনো শেষ নাই ভাই, এগুলো সব রুলি চুরি, জি, এগুলো সব গোডাউন বড় ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব বক্সে বক্সে, মানে কত চুরি লাগবে দেখেন, চুরির কালেকশনের অভাব নাই কিন্তু।
চুরির কালেকশনের শেষ নাই।
আর গোল্ড প্লেট, যারা একটু গোল্ড প্লেট চায় নাকি, এই যে দেখেন
এগুলো হচ্ছে গোল্ড প্লেটের সেট, এগুলো সব গোল্ড প্লেটের, জি জি, এগুলো গোল্ড প্লেটের সেট, ঠিক আছে, এগুলো গোল্ড প্লেটের সেট। আর এই যে নতুন চোকার আছে ভাই, এই যে এই চোকারটা 7-8টা কালার আছে, জি, চোকারটা 7-8টা কালার আছে।
চোকার, 7-8টা কালার আছে।
এই যে এই চোকারটাও 7-8টা কালার আছে, ঠিক আছে ভাই, জি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর সুন্দর আইটেম দেখেন।
আর এই যে এই চোকারটাও কালার আছে, এই চোকারটাও 2টা কালার আছে, ঠিক আছে। তারপরে এই যে কালোটার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে কালোটার, অনেক ডিজাইন আছে নূর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের দরকার ভিডিও কল দিয়ে আমাকে, আমি দেখাবো সুন্দর করে স্পষ্টভাবে।
ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন।
বা আমার দোকানে আসেন, আমার দোকানে এসে দেখেন, delivery cash on delivery, আপনার street প্লাস্টে দেওয়া যাবে, তারপর ফাটাও আছে ওটা তো দেওয়া যাবে, তারপর সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, জি।
ভাই ডেলিভারি সিস্টেমটা কি একটু বলেন? Cash on delivery, মানে হালকা পাতলা কিছু টাকা অ্যাডভান্স করবেন আর মাল চলে যাবে আপনার ঠিকানায়।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, অ্যাডভান্স নিতাম না, অ্যাডভান্স ভাই, অ্যাডভান্স না, অ্যাডভান্স নিতে হয় কেন, 500 1000 2000 টাকা অ্যাডভান্স নিতে হয় কেন ভাই?
অ্যাডভান্স দিবেন না? হুম হুম হুম,
অনেকজন মাল না রিসিভ করলে তখন আমাদের এই টাকাটা লস হয়ে যায়, এই জন্য নেওয়া উদ্দেশ্য, বুঝছেন?
রাইট, ডেলিভারি খরচটা জাস্ট নাকি?
জি, আমাদের ভাই লাখ লাখ টাকার ব্যবসা, এখানে ভাই 500 1000 টাকা খাই কি বড় লোক হয়ে যাবো, অনেকজন দরে দিতে চায় না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে নূর ভাই দুবাই গোল্ডের সেটগুলো দেখেন, এই যে দুবাই গোল্ডের সেট পুরো হিট মাল, একবার বেচছিলাম, ভালো বেচছিলাম, এখন আবার আসছে, অনেক দামি সেট, কিন্তু কালার গ্যারান্টি ভাই, বুঝছেন, কালার গ্যারান্টি, জি।
দুবাই গোল্ডের সেট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আবার আসছে, কালার গ্যারান্টি পাবে নাকি? জি,
এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে সব কম দামি লকেট, এগুলো সব কম দামি লকেট, ঠিক আছে, এগুলো সব কম দামি লকেট দেখেন, ঠিক আছে, এগুলো সব কম দামি লকেট, 30 35 40 50 60 70 80।
কম দামি লকেট, হ্যাঁ,
ওই যে নূরবাবু উপরেগুলো দেখেন, এগুলো সব লকেট, এই যে এগুলো সব সিরিয়াল লকেট, জি জি।
এগুলা মানে খুবই সুন্দর সুন্দর লকেটগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। পাশাপাশি এগুলো কি ভাই সব দুলের আইটেম, চায়না দুল, মাখন দুল, হ্যাঁ,
আর এগুলো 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 দুল দুল দুল, এগুলো দুল, সব সব মাখন দুল ভাই, জি জি, এগুলো সব দুল, এগুলো সব দুলের আইটেম, ঠিক আছে। ডিজাইন আছে ভাই, যে অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
ইউজ পরিমাণ কিন্তু ডিজাইন আছে,
এই যে মালাগুলো দেখেন, এই মালাগুলা দেখছেন ভাই, মালাগুলো একের মালা, জি জি, একের মালা সবগুলো, জি জি, মালা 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 সেট, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর মালা দেখেন। এটা হলো সেট না, মালা সেট। আচ্ছা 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 আচ্ছা, এটা কি ভাই সব স্বর্ণ?
আর এখানে দেখেন সব হচ্ছে সিটি গোল্ডের ঝুমকা, সব সিটি গোল্ডের নতুন ডিজাইন আসছে, অনেকগুলো নতুন নতুন ডিজাইন, অনেকগুলো নতুন।
হ্যাঁ, নতুন ডিজাইন,
আগের ভিডিও দেখছেন, এটা পুরান ডিজাইন, এখন সব নতুন আপডেট নতুন মাল, জি।
এগুলো সব হলো নতুন ডিজাইন। ভাই এগুলা কত রেঞ্জ থেকে শুরু ভাই এগুলা?
35 টাকা থেকে 30 টাকা থেকে শুরু, বুঝছেন, অনেক রেটের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের রয়েছে,
ডিজাইনগুলো দেখেন নূর ভাই, এই যে ডিজাইনগুলো দেখেন, একটা মাল দেখবো আল্লাহর রহমতে মনটা ভরে যাবো।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
এই যে এদিকে দেখ ডাবল লকেট, ঠিক আছে, জি ডাবল লকেট।
ডাবল লকেট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এদিক ভাই
আর এগুলো হচ্ছে মঙ্গলসূত্র, এখন পূজা উপলক্ষে মঙ্গলসূত্র ভালো চলতেছে, জি জি।
মঙ্গলসূত্র, এগুলো কিন্তু ভালো চলবে না,
আর এটা হচ্ছে সীতা, সীতা ইন্ডিয়ান সীতা আর কি, হুম হুম।
ইন্ডিয়ান সীতা, হ্যাঁ।
আর এগুলো হচ্ছে গাজরা ফাইল, দেখেন এই যে গাজরা ফাইলগুলো দেখেন, এগুলো হচ্ছে গাজরা ফাইল, ঠিক আছে, অনেক সুন্দর আইটেম।
আচ্ছা, গাজরা পায়েল, হ্যাঁ, ও খুবই সুন্দর আইটেম দেখেন,
ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, খুলি তো সব দেখা যাবে না, যে ডিজাইন আছে এগুলো, এগুলো অনেক ডিজাইন আছে।
ডিজাইন আছে, হ্যাঁ।
এই যে নূর ভাই কম দামি চেন চায় না অনেকজন, কম দামি কম দামি কম দামি, জি, এই যে কম দামি চেন, এগুলা 15 টাকা 20 টাকা 10 টাকা, 15 টাকা, এইগুলো বিভিন্ন রেটের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনেকে চেইন চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেন আছে, ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইনের আছে, বুঝছেন? কম দামি পায়েলও আছে, কম দামি পায়েল লাগলেও নিতে পারবে। এই যে কম দামি পায়েল এগুলো, জি জি, এগুলো কম দামি পায়েল, ঠিক আছে?
পায়েল, হ্যাঁ,
আমার কথা তো সারাদিন দেখাইলেও শেষ হইব না, একটা একটা করে দেখাতে ভিডিও অনেক বড় হয়ে যায়, ঠিক আছে? এখন আমার কথা হচ্ছে আপনারা একবার আসেন, এসে আমার দোকানটা দেখে যান, যদি ভালো লাগে তাহলে আইসা নেন। আর একবার আসে দেখার উদ্দেশ্য কি ভাই, যদি আপনার ভালো লাগে নিতে পারেন, নেক্সট টাইম আর আসার দরকার নেই, নেক্সট টাইম আপনি ফোনও মাল নিতে পারবেন, মাল নিতে পারবেন, দেখে যান, জি জি, টেনশন নাই, টেনশন মুক্ত, ঘরে বসে নিতে পারবেন, জি একদম।
ফোনেও মাল নিতে পারবেন। জায়গাটা যদি চিনে যান, দেখে যান, তাহলে টেনশন নাই, ঘরে বসেই নিতে পারবেন। যে পাশা যে কিছু মাল শর্ট হইলো,
আপনার হাতে মাল পৌঁছে যাবে, ডেলিভারি ম্যান আপনার মালটা বুঝে পাবেন, টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন, কিন্তু কিছু টাকা অগ্রিম দিতে হবে, বুঝছেন?
জি জি জি, অগ্রিম দিতে হবে। তো প্রথমবার চিনে গেলে দ্বিতীয়বার আর ভয় নাই, কিছু নাই, আপনি জাস্ট কিছু টাকা পাঠিয়ে দিবেন, ভাই কিন্তু মাল আপনার ঠিকানায় পৌঁছে দিবে।
কিছু না আপনার ভাই। আরেকটা কথা, আমরা কিন্তু বেশি কথা কম বলি ভাই, কথা কিন্তু বেশি কম বলি।
জি জি
পাইকারি ব্যবসা ভাই কথা কম করা ভালো। চাপাবাজি বা বিভিন্ন ধরনের ব্যবসা আমাদের দরকার না, আমরা সুন্দর মতন ব্যবসার নিয়ম, যেটা নিয়ম অনুযায়ী ব্যবসা করবো, কথা বোঝেন না?
জি
যেতটুকু দরকার এতটুকু, ঠিক আছে? আমার কাছে যা আছে আমি তাই, আমরা আমার কাছে আসুন, দেখুন, যদি ভালো লাগে মাল নেন, আর ভালো না লাগলে নেওয়ার দরকার নাই, বুঝছেন?
জি, রাইট, ওকে,
আর নেক্সট টাইম আপনার ঘরে মাল পৌঁছে যাবে, কোনো টেনশন নাই, ঠিক আছে?
পৌঁছে যাবে। সেই রকম একটা ব্যবস্থা আছে, ডেলিভারি ব্যবস্থা, ঘরে বসে এসে নেওয়ার একটা ব্যবস্থা আছে।
জি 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 জি।
তো ভাই ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, আইজেল এন্টারপ্রাইজ, ঠিক আছে? আমার একটা হচ্ছে আংটি টাংটির, আরেকটা হচ্ছে এটা ফেন্সি আইটেম।
ফেন্সি আইটেম একটা, আর একটা হলো চুরি টুরি জুয়েলারি আইটেম একটা।
জি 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 জি।
তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন, যখন আপনার প্রয়োজন হবে তখন ভাইয়ের শোরুমটা ভিজিট করবেন অথবা ফোন করে মালগুলো নিতে পারবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।